গুড মর্নিং বন্ধুরা, আমার পরিবারের সকল জামাইদের জানাই শুভ জামাই ষষ্ঠী। আজকে একদম জামাই ষষ্ঠীর দিন থেকে আজকে ব্লগ শুরু করলাম। তার কারণ আজকে আমার যে মেয়েটি ছিল, তো সে মেয়েটি তামিলনাড়ু চলে গেল। চলো আজকে একটা অন্যরকম সকাল আমার কাছে। পরিবারের সারা সারাদিন কি করি খুঁটিনাটি সবটা তুলে ধরবো। আমি তো ব্লগ ভিডিও করতাম না, তার কারণ আমার সবই কাজের লোক ছিল। তো আজকে জানি না কিভাবে আমি সামলে উঠবো, তবু চেষ্টা করি। চলো একবার দেখি কেমন লাগে। তো মেয়েটি খুব ভালো ছিল। চলো চা বসাতে বসাতে তোমাদের সাথে কিছু গল্প সেরে নিই। জানি না চায়ের চিনি বেশি হবে কিনা। আমি তো পড়া অনেকদিন, চার বছর সাড়ে চার বছর পড়া ছেড়ে দিয়েছি। তো চেষ্টা করি চলো। আর আজকে বানাবো হলো দুধ চা। দেখো মানুষ পারে না বলে কিছু নেই, আমি করিনি বা আমাকে দিয়ে করানো হয়নি সেটা আলাদা ব্যাপার, কিন্তু মানুষ চেষ্টা করলে কি পারে না বলো? আমরা মেয়েরা আমরা সব পারি, আমরা নারী, আমরা সব। আদা আমি না দুবেলা চাই আদা দিয়ে খেতে বেশি ভালোবাসি, একটু বেশি করেই চাই আদা দিয়ে। তো হ্যাঁ গো, যেটা বলছিলাম জানো তো, মেয়েটা খুব ভালো ছিল আর আমার না মনটাও কেড়ে নিয়েছিল। মনটা খুব খারাপ জানো, তামিলনাড়ুতে চলে গেল বরের কাছে, একটু ডিভোর্স হয়ে গেল, সেই জন্য KOLKATA এসেছিল ও বারাসাতে এক দু মাসের জন্য। তো বলে না ভালো মানুষ থাকে না, ভালোর সাথে কখনো ভালো যোগাযোগ হয় না। তো ওই ক্ষণিকে। তো চলো চাটা এবার খেয়ে নিই, আর সব কিভাবে কি করতে থাকছি আজকে সারাটা দিন কাটাবো তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা একটু দেখো আর পারলে একটু শেয়ার করে দিও। না আমার টাকা পয়সার জন্য আমি কোনো রকম ভাবে ইয়ে বলবো না যে আমার টাকা পয়সা খুব দরকার, তবুও মানুষের মনে যদি একটু একটু জায়গা করতে পারি সেটাই অনেক। জানো তো জীবনে তো প্রচুর মানুষ প্রচুর ভুল করে, তো ভুলের কোনো অনেক ভুল আছে যেগুলো শুধরে নিতে হয়, আর যেগুলোকে পেছনে ফেলে সেই ভুলগুলোকে এগিয়ে যেতে হয়। তো আমিও তাই চিন্তা করি যে জীবনে তো অনেক ভুল করেছি, সব ভুলকে পেছনে ফেলে সুন্দরভাবে আবার বাঁচা। তো চলো,
তো দেখো চা তো রেডি হয়ে গেছে।
তো দেখো কাজের মাসি সব কেচে কুচে দিয়ে গেছে, কিন্তু সরস্বতী সব মেলে টেলে দিত আর কি। এই কাজগুলো আমার ছিল না, কিন্তু এখন তো ও নেই, সব কাজই আমায় করতে হচ্ছে, মেলা ঝোলা সব কিছুই, রান্না বাড়ি, মানে খুবই কষ্ট হচ্ছে। কিন্তু তবুও কি সংসার তো করেছি, করতেই হবে, তাই না? তারপরে এই দেখো মেয়ে বেরিয়ে যাবে সাড়ে নটায়, তো এখন নটা বাজে, মেয়ের ম্যাগিটা করে নিচ্ছি। তো এটা হলো ওই যে চিকেন ম্যাগি নাকি বলে, সেই ম্যাগি। তো মশলা অল্পই দিলাম,
বেশি মশলা দিয়ে খাওয়া আমি পছন্দ করি না, ওই হালকা ফুলকা করে একটু করে। তারপরে এই দেখো কচুরি নিয়ে বসে গেছি। আমাদের এখানে জানোই বিখ্যাত কচুরি, তো কচুরি আর তরকারি নিয়ে বসে গেছি। দুটো কচুরির সাথে তরকারি দিয়ে খেয়ে নেবো। খেয়ে নিয়ে ভাবছিলাম, বলছিলাম আর কি যে কি রান্না করব কি না করব, সব কথা হচ্ছিল, ভাজাভুজি করবো কি না, এই আর কি। তারপরে এই দেখো আমাদের প্যাকেট চিকেন আসে, তো ওই প্যাকেট চিকেনটা এবার কেটে নেবো। যেহেতু ফ্রেশই একদম, ভিতরে সব কিছু পরিষ্কার টরিষ্কার করাই থাকে, ওই জন্য প্যাকেট চিকেন নিয়ে নিয়েছি। ওটা সকালবেলা করবো আর কি রান্না। তো ভালো করে প্যাকেটটা ফেলে দিলাম, দিয়ে এবার চিকেনগুলোকে ভালো করে পরিষ্কার করাই থাকে, বেশি পরিষ্কার করতে লাগে না, তো না ধুলে তো নয়, সেই জন্য খাবার দাবার সবসময় আমরা ধুই। তো এই আর কি চিকেনটা সবসময় ভালো করে ধুয়ে দিচ্ছি জলে, এখন ধুয়ে নিয়ে তারপর করতে বসবো হলো রান্না। তো আজকে রবিবার, এদিকে জামাই ষষ্ঠী, চিকেন তো করতেই হবে। সকালবেলা চিকেন, রাত্রিবেলা মাটন, এটাই হওয়া উচিত, তাই না?
দেখো জামাই ষষ্ঠীতে অল্প করে বেশি নয়, কারণ বিকেলবেলা তো আর এই যে পেঁয়াজ, রসুন, আদা, জিরের গুঁড়ো, হলুদ, নুন, লঙ্কা, মিষ্টি আর একটু লেবু, টক দই সব দিয়েছি, দিয়ে মাখিয়ে রেখেছিলাম।
তো যাই হোক, আমিও তেমনি একটু করতে গেছিলাম। তারপরে ওরা বেরোলো, ও মেয়ে বেরিয়ে গেল, আমি আস্তে আস্তে চিকেনটা ধুয়ে নিয়ে এবার রান্না বসিয়ে দেবো।
তারপরে এই এখন মাংসটা চাপিয়েও দিলাম। তো মাংসের কালারটা কি এসছে কষাতে কষাতে। তো যাই হোক, আজকে জামাই ষষ্ঠী কি দিলাম তোমরা তো জানো আমি কি দিতে পারি, যতই দাম হোক আর যতই তার মূল্য হোক দিতে তো হবে, তাই না? তো সেটাই আমি দেবো। আর খাওয়া দাওয়া সেটাও আমি হয়তো করবো, করাবো। কিন্তু দেখো আমি আমার বন্ধুদের সঙ্গে বেড়াতে যাই, সেটা আমি লাইভ করি, ঠিক আছে। আর শুভ না একদম পছন্দ করে না যে ওর সামনে ভিডিও করি, লাইভ লাইভ করি, এটা এগুলো তো জানেই না, বাদ দাও। ভিডিও করি সেটাও পছন্দ করে না, তো ওকে জিজ্ঞেস করে নেবে, যদিও বলে অবশ্যই করবো। অ্যাকচুয়ালি কি বলতো, আমি সংসার আর বাইরে দুটো খুব ভালোভাবে অ্যাডজাস্টমেন্ট করতে পারি। মানে হ্যাঁ, আমার বাইরেটাও কোনো অসুবিধা হয় না, বাইরেরটা ঘরে মেলাই না, ঘরেরটা বাইরে মেলাই না, তবেই এটা একটা সুন্দর হ্যাপি ফ্যামিলি হয়ে উঠেছে।
খেতে বসে গেছি। এক পিস মাংস নিয়েছি আর দুটো আলু নিয়েছি, কারণ খেতে ইচ্ছা করছে না। সকালবেলা ওই অত কচুরি খেয়েছি তো পেটটা ভার ভার মতন লাগছে। তো খেয়ে এবার একটু রেস্ট নিয়েই বেরোবো, চলো। তো তারপর এই যে খেয়ে দিয়ে চলে আসলাম সোজা দোকানে। আর এই দেখো কুচিনা, কুচিনা চিংড়ি, তো এটা অনেকটাই বড়, বুঝতেই পারছো।
না পুষে না, পুষে না, পোছো পোছো, রেডি করো।
আর এটা অটোমেটিক সব ব্যাপার স্যাপার কি আছে সব মেয়েকে মানে বুঝাচ্ছিল আর কি। তো দেখো।
নামিয়েছে, নামিয়ে পোছাপুছি চলছে, ব্যাস রেডি। মেয়ে দাঁড়িয়ে আছে ব্যাগ নিয়ে।
পুরো দোকান ফাঁকা দেখো, শুধু আমরাই রয়েছি, একটাও কাস্টমার নেই। চলো।